মুর্শিদাবাদ জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বন্য শুয়োরের তাণ্ডবে অতিষ্ঠ এলাকাবাসী। জানা যায়, আখরিগঞ্জ পঞ্চায়েতের নির্মলচর এলাকায় কৃষকরা মাঠে পাট কাটতে গেলে অতর্কিত আক্রমণ করে বন্য শুয়োরের দল। ওই ঘটনায় জখম হয়েছেন পাঁচজন। তাদের স্থানীয় নসিপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলে সেখানে একজনের আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সে চিকিৎসাধীন। তবে ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। বেশ কিছুদিন আগে ওই বন্য শুয়োরের তাণ্ডবে শত শত বিঘা জমির ভুট্টা নষ্ট করে দিয়েছে। এবার একেবারে শুয়োরে ও মানুষের মধ্যে যুদ্ধ। আখরিগঞ্জ থেকে আজিমুদ্দিনের রিপোর্ট, DOMKAL MK TV.
এটা দুঃখজনক একটা বিষয়। আমরা অবগত কিছুদিন আগে থেকে শুনতে পাচ্ছি যে বাংলাদেশ নদী ক্রস করে বাংলাদেশ থেকে কিছু জঙ্গল চোর এপারে এসেছে এবং আমাদের যে পাটের সব ক্ষেত আছে, সেই ক্ষেতে অত্যাচার হচ্ছে, ফসল নষ্ট করছে। এবং গতকালকে আমাদের চর জাজিরিয়া নির্মল চরে বেশ কয়েকজনকে আহতও করেছে। এবং এর জন্য আমরা আমাদের প্রশাসনিকভাবে রানীতলা থানার ওসির কাছে আমার একটা বিনোদন নিবেদন যে যদি সরকারিভাবে কিছু ব্যবস্থা করে এই জঙ্গলের শুয়োরের জন্য, তাহলে আমরা উপকৃত হতাম।
কতজন জখম হয়েছে?
চারজন।
তারা এখন কোথায় ভর্তি আছে?
এখন প্রথমত আপনার আমাদের নসিপুর প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে প্রাথমিক চিকিৎসা সেরে তাদের বহরমপুরে ট্রান্সফার করা হয়েছে।
কী নাম আপনার?
মোহাম্মদ আজাদ হক।
ঘটনা ঘটেছে, বাবু দাস নাম, পিতা রাজকুমার দাস। উনি আমাদের ওদিকে গ্রামের নাম হচ্ছে নির্মলচর জাজিরা। তো আমাদের ওদিকে বন্যা হয়ে গেছে, বন্যার জন্য যে পাট আছে, পাটের জমি, সে পাটের জমি ডুবে যায়। তো পাটের জমি দেখতে গিয়েছে, হঠাৎ করে পাটের জমি থেকে জঙ্গলি শুয়োর অনেকগুলো বেরিয়ে এসে তাদের উপর হামলা করে দেয় এবং গুরুতরভাবে জখম হয়। গলাতে বিশেষ করে বড় একটা ঘা আসে। আমরা প্রথমে নসিপুর গ্রামীণ হসপিটালে গিয়েছিলাম, সেখান থেকে ডাইরেক্ট রেফার করে দেয় বহরমপুর হসপিটালে। আমরা এই মুহূর্তে তাকে ভর্তি করলাম। আর যিনি ঘায়েল হয়েছে তিনি আমার জামাইবাবু হয় সম্পর্কে।
কজন, কটা শুয়োর আহত হয়েছে?
শুয়োর আহত প্রায় চার পাঁচজন হয়েছে। আর শুয়োর অনেক অনেক, হ্যাঁ, হাজারে হাজারে শুয়োর। আর ফসল তো সম্পূর্ণ ক্ষতি করে দিচ্ছে, ফসল হতে দিচ্ছে না। নির্মলচর এলাকায় আপনার কোনো ফসল ভালোভাবে তুলতে পারছে না শুয়োরের অত্যাচারে, এত প্রচন্ড পরিমাণে শুয়োর হয়েছে।
যাদেরকে আহত করেছে তারা কি এখানে এসছে?
না, তারা সবাই এখানে আসেনি, এখানে কেবলমাত্র রাজকুমার বাবু দাস এসেছে। আর আপন আপন যে যেমন ব্যবস্থা নিয়ে নিয়েছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, তারা চিকিৎসা করছে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জীবন মণ্ডল।
আপনার কি হচ্ছে?
আমার জামাইবাবু।
এটা নিয়ে চাইছি যে সরকার জানে এটা নিয়ে কোনো ব্যবস্থা নেয়। আপনার পাঁচজন গেছিলো চাষি আমাদের লীলমোর চরে, আপনার পাট কাটতে গিয়েছিল, পাটের ভিতরে শুয়োর ছিল। একজনকে আপনার পুরো জখম করে দিয়েছে, উনি ভর্তি আছে আপনার বহরমপুর মেডিকেল কলেজে, ওনার অবস্থা খুবই খারাপ। তো তাই সরকারকে বলছি যে যথাযথভাবে যেন এই ব্যবস্থাটা নেয়।
আপনার নাম?
আমার নাম হালিম শেখ, আমার বাড়ি হচ্ছে শিবনগর।